সময় কারোর জন্য থেমে থাকে না, আর সেই ধারাবাহিকতায় বিদায় দুই হাজার চব্বিশ সাল। তোমার কাছে কৃতজ্ঞতা জানাই আমাদের শেখানোর জন্য। একটি নতুন সূর্যোদয়ের অপেক্ষায় স্বাগতম দুই হাজার পঁচিশ সাল। Happy new year. পুরনো বছরে আমাদের ভুলগুলোর, নতুন বছরে আমাদের স্বপ্নগুলো গড়তে হবে। যা গেছে তা ইতিহাস, যা আসছে তা রহস্য। ইতিহাস থেকে শিক্ষা নিয়ে রহস্যকে আলিঙ্গন করো। অজানা অনেক স্বপ্ন নিয়ে দুই হাজার চব্বিশ সাল শুরু হয়েছিল। কিছু স্বপ্ন পূরণ হয়েছে, কিছু এখনো বাকি। তবুও ধন্যবাদ জানাই, এই বছরটি আমাদের জীবনে অনেক কিছু শিখিয়েছে। যে মুহূর্তগুলো আমাদের কাঁদিয়েছে, তারাই আমাদের আরও শক্তিশালী করেছে। নতুন বছর মানেই নতুন সুযোগ, নতুন অভিজ্ঞতাকে সঙ্গে নিয়ে এগিয়ে চলো। আবারও ধন্যবাদ জানাই দুই হাজার চব্বিশ সাল আমাদের জীবনের অংশ হওয়ার জন্য। একটি অধ্যায় শেষ, নতুন সূচনার পথে, নতুন বছরের নতুন গল্প, কিন্তু পুরনো স্মৃতিগুলো অমূল্য। দুই হাজার চব্বিশ সাল হয়তো চলে যাচ্ছে, কিন্তু এর স্মৃতিগুলো আমাদের সঙ্গে থেকে যাবে। নতুন বছর মানেই নতুন সম্ভাবনা, নতুন আশা। প্রত্যেক নতুন দিন নতুন সম্ভাবনা নিয়ে আসে। নতুন বছর আমাদের মনে রাখতে হবে, জীবনে এগিয়ে যাওয়ার জন্য আমাদের প্রত্যাশা বড় করতে হবে। যতই জীবন চ্যালেঞ্জিং হোক, নতুন বছরের চেষ্টা করতে হবে, কখনো থামা যাবে না। ভিডিওর শেষে দুই হাজার চব্বিশ সালের বিদায়ের সাথে সাথে বিদায় নিচ্ছি। হয়তোবা দুই হাজার চব্বিশ সালে আমার আর video পোস্ট করা হবে না। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিও। ধন্যবাদ।